আজ বানাবো পাঁচমেশালি সবজির একটা রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি আজ আমি বানাবো। যারা নিরামিষভোজী, নিরামিষ খান তাদের জন্য এই রেসিপিটা খুবই ভালো। যেহেতু একদম নিরামিষভাবে আজ আমি বানাবো, আর অনেক রকমের সবজি দিয়ে যেহেতু এটি বানানো হয়, তাই খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি কুঁদরি, বটবটি, মিষ্টি কুমড়ো, আলু, মূলো, পটল আর নোটে ডাঁটা। আমি শুধু নোটে শাকের ডাঁটাগুলোকে নিয়েছি, পাতাগুলো দিয়ে আর একদিন আর একটা রেসিপি বানিয়েছি, চাইলে সেটাও আপনারা দেখে নিতে পারেন। আর এখানে কাঁঠালের দানা, বেশ কিছু পরিমাণ কাঁঠালের দানা আমি ছোট ছোট এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। কাঁঠালের দানাটাও আমি দিয়ে দিলাম। সমস্ত সবজি আমি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেবো হলুদ। নুন হলুদ দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিনিট তিনেকের জন্য এটাকে কষতে সময় দেবো। ফিরে আসছি তিন মিনিট পর। ঢাকনা খুলে সমস্ত সবজিকে একটু চেক করে নেব। আরও একবার সমস্ত সবজিকে খুব ভালোভাবে নাড়িয়ে দেবো, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আবারও আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য এটিকে কষিয়ে নেব। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রান্না করলে সবজিগুলো কষতে কষতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন সবজিগুলো কিন্তু আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দেবো লাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব।
সবজিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। এবার আমি মিনিট সাতেকের জন্য ঢাকা চাপা দিয়ে সমস্ত সবজিকে একটু সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। সবজিটাকে আবারও একটু চেক করে নেব। দেখুন, এখনও আমার অনেকটাই পরিমাণে জল আছে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি ভালো লাগে। আপনারা যদি চান চিনিটা স্কিপ করতে পারেন, যদি চিনিতে সমস্যা থাকে, না হলে চিনিটা দেওয়ারই চেষ্টা করবেন। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। আবারও মিনিট পাঁচেকের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। দেখুন, তরকারিটার কিন্তু অনেকটাই ঝোলটা মরে গেছে। আর আমি খুব বেশি জল মারবো না, এই রকম মাখো মাখো আমি রাখবো। সব কিছুকে খুন্তির মাধ্যমে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। সবজিগুলোকে একটু এইভাবে খুন্তির মাধ্যমে আপনারা ঘেটেও দিতে পারেন, তাহলে একদম গা মাখা হয়ে যাবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নোটে ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি। বাড়িতে অবশ্যই নিরামিষ দিনে এরকম একটা রেসিপি ট্রাই করবেন। আর যারা নিরামিষ খান তাদের জন্য তো এটা খুবই ভালো। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপির সাথে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।